নমস্কার, News Vanguard এর পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। দীপাবলি উপলক্ষে কালী পুজোর ব্যাপক আয়োজন। ধলাই জেলার মধ্যে সবচেয়ে বড় বাজেটের কালী পুজোর আয়োজন করছে কমলপুরের মানিক ভান্ডার প্লে সেন্টার। এবারে পুজোর বাজেট দশ লক্ষ টাকা। তাদের এবারের থিম মাটির ঘরে মা। হাতে সময় নেই, তাই শিল্পীরা জোর কদমে কাজ করছে। প্রতি বছরের ন্যায় এবারও পুজো হচ্ছে মানিক ভান্ডার দুশো আট নং জাতীয় সড়কের উত্তরে সরকারি ইংলিশ মিডিয়াম এসবি স্কুলে। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শোনাবো।
নন্দলাল ভৌমিক এবং প্রতিমা শিল্পীতে রয়েছেন আমাদের লোকাল, নাম হলো রঞ্জিত রুদ্রপাল। থাকছে আমাদের তিন দিন ব্যাপী এই মেলা, বিশ তারিখ থেকে আরম্ভ হবে, শেষ হবে বাইশ তারিখ। তো উদ্বোধনে থাকছেন আমাদের এলাকার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী মনোজকান্তি দেব মহোদয় এবং একুশ তারিখ থাকছে আমাদের মহাপ্রসাদ বিতরণের অনুষ্ঠান এবং বাইশ তারিখ থাকছে বহিরাগত শিল্পীদের দ্বারা আসাম থেকে আগত সাংস্কৃতিক প্রোগ্রাম।
প্রচুর বাজেট।
বাজেট হলো আমাদের দশ লক্ষ টাকা। সবাইকে।
আপনারা শুনলেন কুড়ি অক্টোবর সন্ধ্যায় মণ্ডপের উদ্বোধন করবেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মনোজকান্তি দেব। কালীপূজা উপলক্ষে তিন দিন ব্যাপী চলবে এই মেলা। আগামী একুশে অক্টোবর সকাল থেকে মহাপ্রসাদ বিতরণ করা হবে এবং বাইশে অক্টোবর আসামের সাংস্কৃতিক দল সঙ্গীত পরিবেশন করবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।